কে রে cook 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 cook.
আছে বাড়িতে।
ব্যাগপত্র গোছানো কমপ্লিট, এবার আমি একদম বাড়ি ছেড়ে পালাবো। নিশ্চয়ই দেখে ভাবছো আমাদের কেন ব্যাগপত্র গোছানো। হেই এভরিওয়ান, আমি চ্যাম্পের মা হাজির হয়ে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু স্নান টান করে পুরো রেডি, যাব হচ্ছে অফিস। খাওয়া হয়ে গেছে, এখন জাস্ট হচ্ছে রেডি হয়ে, রেডি বলতে মুখে জাস্ট ক্রিমটা মাখবো, মেখে হচ্ছে বেরিয়ে যাব, অফিসে যাব। আর ব্যাগ দেখে নিশ্চয়ই ভাবছো কোথায় যাচ্ছি। হঠাৎ প্ল্যান, মানে গতকাল দুপুরেই ঠিক হয়েছে, তাই হচ্ছে অগত্যা তাড়াতাড়ি করে গুছিয়ে গাছিয়ে নিতে হয়েছে। কালকে এক রাতের মধ্যে যেহেতু আমাদের অফিস আছে, অফিস থেকে এসে কিচ্ছু লাগেজ গোছাতে পারবো না, রাত্রে বেরোবো। তো কোথায় যাচ্ছি সেটা হচ্ছে পরে বলবো, এখন বলবো না। যাই হোক, আমি হচ্ছে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে গেছি অফিসের দিকে। এখন যাচ্ছি, আর ছেলের কিছু ওষুধ নেওয়া আছে সেগুলো নিয়ে নেব। তো ফার্মেসি থেকে ওষুধগুলো নিয়ে ওর ফর্মুলা মিল্কটা নিয়ে আমি এখন যাচ্ছি হচ্ছে অফিসের দিকে। এখন অফিস যাব, কাজ বাজ সারবো। অফিসে কিছু কাজ করার পরে আমি খেলাম এই ফলটা। এই ফলটার নাম দেখি কে কে তোমরা বলতে পারো। তারপরে করে নিলাম লাঞ্চ। তবু আমি লাঞ্চ পুরো কমপ্লিট করতে পারিনি, কারণ আমার শরীরটা বেশ খারাপ লাগছিল। এখন দেখতেই পাচ্ছ তিনটে পাঁচ বাজে, বলছি না সকাল থেকেই আমার শরীরটা ভালো নেই। কাজ বাজ সেরে এখন বেরিয়ে গেছি, বাড়ির দিকে যাচ্ছি, আর ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টির যা ছাট, আমি টোটোতে বসেও না পুরো ভিজে যাচ্ছিলাম। বাড়িতে এসে সন্ধেবেলায় একটা ভুট্টা খেয়ে নিলাম, কারণ আমার খুব ভুট্টা খেতে ইচ্ছা করছিল। এখন বাজে হচ্ছে রাত্রি পৌনে দশটা। ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, আমাদেরও ডিনার হয়ে গেছে, একটু পরেই রেডি হয়ে বেরোবো। মানে আজকে আমার আজকেই আমার শরীরটা আজকে এত খারাপ লাগছে, মানে আমার কিছুই ভালো লাগছে না। তো এখনও যারা যাবে আমাদের সাথে তারা বললো এখনও তারা গাড়ি মানে গাড়িতে করে এখনও বেরোয়নি, সেজন্য ভাবলাম আমি একটু রেস্ট নিয়ে নিই, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাবো। আর ব্যাগ ট্যাগ তো সব গোছানোই কমপ্লিট। তো যাচ্ছি কোথায়? যাচ্ছি হচ্ছে দীঘাতে। ছেলে কদিন ধরেই করছে পাহাড় যাব পাহাড় যাব। ওর পাহাড় তো ঘুরে এসে একদম পাহাড় পছন্দ হয়ে গেছে, কিন্তু এখন এই মুহূর্তে যেহেতু পাহাড়ে যেতে পারছি না, কারণ ওয়েদারটাও এরকম, সেই জন্য হচ্ছে আমরা হচ্ছে দীঘা যাচ্ছি। তো আমার মামা শ্বশুররা হচ্ছে যাচ্ছে, তো সেখানে ওরাই হচ্ছে পাপ্পুকে ফোন করে ফোর্স করছে না চল না চল না চল, তো তাই জন্য আমরাও যাচ্ছি একটু ঘুরতে।
তো দেখতেই পাচ্ছ আমি হচ্ছে এখানে রেডি হয়ে গেছি, একটা টি শার্ট পরে নিয়েছি আর একটা ট্রাউজার পরে নিয়েছি। এখন দেখি কখন গাড়ি আসে। আর এই দিকে দেখো আমার প্রিন্সের অবস্থা, ও এক জায়গায় চুপ করে বসে। আমি এসছি ওপরে একটু রেস্ট নেব বলে, শরীরটা ভালো লাগছে না, আর ও অমনি চলে এসছে, বালিশ টালিশ সব নিচে নামিয়ে নিয়েছে। তারপরে চ্যাম্পের বাবা মানে পাপ্পু বলল আমাকে যে তুমি এই টি শার্টটা পরো, তারপরে আমি আবার এই টি শার্টটা পরে নিলাম।
কেমন ভুটু দেখাও, এই যে দেখাও দুষ্টু কোকিল, দেখাও দেখাও, নাচ করে দেখাও, দুষ্টু কোকিল দেখা কে রে, cook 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 cook, আবার দুষ্টু কোকিল।
এখন বাজে রাত্রি হচ্ছে একটা, আমাদের গাড়ি আসার কথা ছিল দশটায়, সেখানে গাড়ি এসছে একটায়। গাড়ির কিছু প্রবলেম হয়ে গেছিলো আর ছেলে না ঘুমিয়ে গেছিলো, আর সাথে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো গাড়ি আসার পরে বেরোনোর সময় ছেলের তো ঘুমটা ভেঙে গেছে, আর কিন্তু ওর চোখে ঘুম নেই। আর আমাদের এই রানাঘাট থেকে হাই রোডটা দেখো কি সুন্দর হয়েছে এই রাস্তাটা। আমি গত মাসে যখন মাসির বাড়ি গেলাম কলকাতায়, তখনই আমি রাস্তাটা দেখলাম, মানে হাই রোডে উঠলে মানে আর বেশি টাইমও লাগবে না, মানে এত সুন্দর রাস্তাটা হয়েছে। তো যাই হোক না কেন আমাদের তো বেরোতে প্রচণ্ড লেট হয়ে গেছে। আমার বাড়ির থেকেও অনেকবার আমার মা বাবা সবাই ফোন করছে যে তোদের বেরোনোর কথা কখন, বাচ্চা কাচ্চা সব সাথে নিয়ে যাচ্ছিস আর তোদের এত লেট হয়ে গেল। তো আমরা যাচ্ছি হচ্ছে টোটাল তেরো জন, তার মধ্যে হচ্ছে নজন হচ্ছে বড়, আর হচ্ছে আর চারজন হচ্ছে ছোট, আর আমার ছেলে একটা। ও কিন্তু ঘুমায়নি, ওকে আমি কোলে এইভাবে নিয়ে রেখেছি, তা ওর চোখে কিন্তু ঘুম নেই। তো আমাদের যাচ্ছে হচ্ছে টোটাল দুটো গাড়ি। তা আমাদের গাড়ি যাওয়ার সময় হচ্ছে বিরোহিতে একটু দাঁড়িয়েছিল, সবাই একটু চা খেলো, আর দেখতে পেলে আমার ছেলে কিন্তু এখনও ঘুমায়নি। তারপরে আমি একটু চা খেয়ে নিলাম, চাটা খেয়ে কিছু বিস্কুট আর হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস কিনে আবার গাড়িতে উঠে গেছি। আমাদের আগে হচ্ছে আমাদের একটা গাড়ি যাচ্ছে আর পিছনে হচ্ছে আমাদের গাড়িটা যাচ্ছে। তো দুটো গাড়িতে ভাগ করে নিয়ে আমরা তেরো জন যাচ্ছি। তো যাই হোক এখন যাই বাকি রাস্তা। তো মাঝে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি, কারণ ছেলে যেহেতু আমার কোলে শুয়ে ঘুমিয়ে গেছিলো, তাই আমার ভিডিও করতে খুব অসুবিধা হচ্ছিল। তো আমরা কিন্তু কোলাঘাট প্রায় ঢুকে গেছি, একদম ভোর ভোর হয়ে গেছে, এখন অলমোস্ট পৌনে পাঁচটা পাঁচটা মতন বাজে। আর আমার অবস্থা দেখো, ছেলে কিভাবে শুয়ে আছে দেখো, সারাটা রাস্তা আমি ওকে এইভাবে নিয়ে এসেছি।
কোলাঘাটে দাঁড়িয়ে সবাই আবার একটু চা খেয়ে নিল। আমি আর চা খাইনি, আমি এখান থেকে হচ্ছে একটা কফি খেয়ে নিলাম, কারণ আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল, মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে গেছিলো। কফিটা খেয়ে আবার হচ্ছে ওখান থেকে গাড়ি ছেড়ে দিল। আর আমার না মানে ঘুমানোর ভাব এসেও তাও চোখে ঘুম আসছে না। দেখো লোকে ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে ফেলে, আর আমি না ঘুমিয়ে আমার চোখ মুখ ফুলিয়ে ফেলেছি। শরীরের মধ্যে কীরকম যেটা আনইজি লাগছে তা বলার কথা না। যাই হোক, এখন সবাই বলল যে আগে তাজপুর যাবে, তাজপুরের ওখান থেকে মানে মেরিন ড্রাইভ ধরে একদম ওল্ড দীঘার ওখানে গিয়ে উঠবে। এসেই তো আমরা তাজপুর এসেই প্রথমেই সমুদ্রের দেখা পেয়ে গেলাম। দেখো সমুদ্র, পুরো পাক্কা দু বছর পর আমি সমুদ্র দেখছি। দু বছর আগে ছেলের যখন এক বছর বয়স, ছেলের জন্মদিনের আগে এসেছিলাম, আর তিন বছর জন্মদিনের পরে আমরা আবার দীঘা আসছি।
কাউ কোথায়?
তাও আছে বাড়িতে।
এই দেখ,
ও দেখাও, এই তো খাও, এই যে এই যে এই যে খাও, এই যে এই যে খাও, এই যে এই যে খাও, এই তো খাও।
মানে একটা আলাদাই ফিলিংস। তবে আমার ছেলের কিন্তু মনে হচ্ছে যেন পাহাড়ই পছন্দ। এই দেখো ও কিন্তু দু হাত বাইরে বের করে দিয়ে কি সুন্দর প্রকৃতির হাওয়াটাকে ফিল করছে। আমার ছেলেটা না এরকমই। তো যাই হোক, ফাইনালি আমরা ওল্ড দীঘায় ঢুকে গেছি। আমাদের কিন্তু হোটেল যেহেতু আমাদের আগের থেকে বুক করা ছিল না, এখন আমাদের হচ্ছে হোটেল খুঁজতে হবে। আর এটা হচ্ছে যেটা দীঘাতে যে জগন্নাথ মন্দিরটা তৈরি করা হচ্ছে একদম পুরীর জগন্নাথ মন্দিরের আদলে, সেটা হচ্ছে সেই জগন্নাথ মন্দিরটা। কবে উদ্বোধন হবে জানা নেই। তো যাই হোক না কেন দেখে নাও, মানে অনেকটা সুন্দর মন্দিরটা। মন্দিরটা উদ্বোধন হলে নিশ্চয়ই আবার আসবো। তো সবাই গেছে হচ্ছে মানে ছেলেরা গেছে সবাই হোটেল খুঁজতে। যেহেতু আমাদের এটা সাডেন প্ল্যান, তাই কোনো হোটেল বুক করা হয়নি, আর সব কটা হোটেল হচ্ছে পুরো ফুল। তো যাই হোক, এখন যেহেতু প্রায় সাড়ে নটা বেজে গেছে, ছেলেকে একটু ফর্মুলা মিল্ক খাইয়ে দিলাম। তারপরে সবাই একটু খেলো, আমিও একটু আলুর পরোটা খেয়ে নিলাম। তারপরে ফাইনালি হচ্ছে আমাদের হোটেল বুক করা গেছে, হোটেল গ্রিন প্যালেস। হোটেলটা নো ডাউটলি খুব সুন্দর, মানে বাইরের অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ, খুবই ভালো। এখন তাহলে ভেতরে ঢোকা যায়, তাহলে চলো ভেতরে যাই। ভেতরে বসে সমস্ত আইডেন্টি প্রুফ দেখিয়ে আর যা কাজকর্ম আছে সেগুলো সব মামা আরও সবাই মিলে সব হচ্ছে ফুল মানে করছে সেইগুলো। আর আমি এখানে দেখো সোফাতে বসে ল্যাদ খেয়ে যাচ্ছি। আর চলো তোমাদেরকে একটুখানি আমাদের রুমটা দেখিয়ে দিই। রুমটা কিন্তু ছিল অসাধারণ। আর নিচে কিন্তু একটা সুইমিং পুলও আছে। ছেলে দেখো, ছেলে কিন্তু ছেলের কাজে শুরু হয়ে গেছে। তো এখন আর ভিডিওটা আমি বেশি বড় করব না, আর এর ভিডিওর পরবর্তী অংশ দেখা মানে আমি পরে নিয়ে আসবো। তাহলে চলো টাটা। আর ভিডিও ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও।